আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এমডি মার্বেলের পক্ষ থেকে আমি শেখ মোহাম্মদ মকিম। আজকে আমাদের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দ, উপস্থিত এমডি গ্রুপের সকল সদস্য এবং বিশেষ করে আমাদের সাংবাদিক বন্ধুদেরকে আমাদের উদ্ঘাটনের প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজকেও সকল ব্যক্তি এখানে উপস্থিত হয়েছে, প্রত্যেককে আমি আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি জানাই। আর আপনারা সব এসছেন, এই জন্য আমি আন্তরিকভাবে খুব খুশি। আজকে আমাদের এখানে যে এমডি মার্বেলের যে উদ্ঘাটন হচ্ছে, এখানে আপনারা বিভিন্ন ধরনের মার্বেল থেকে গ্রানাইট থেকে টাইলস সব কিছু পাবেন এবং বিভিন্ন ধরনের স্যানিটারি প্রোডাক্টও পাবেন খুবই স্বল্প মূল্যে। আমাদের মার্বেল এবং গ্রানাইট বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দামের পাবেন। মার্বেলে রয়েছে আমাদের কাছে অনেক্স থেকে নিয়ে মাকরানা থেকে মিনি স্ল্যাব, স্ল্যাব সব কিছু পাবেন। মানুষের পকেট ফ্রেন্ডলি হিসেবে আমরা সব জিনিস এখানে দেবো। আমরা এমন রেটে দেবো কোনো মানুষ হতাশ হবে না আমাদের এখান থেকে। আর আশা করব আগামী দিনে আমরা এর সার্ভিস আরও উন্নত করার জন্য। আজকের এই শুভ দিনে আর বেশি কিছু বলবো না, এই বলে আমি বক্তব্য শেষ করলাম। আমার নাম শেখ মোহাম্মদ মকিম, এমডি মার্বেল গ্রুপের পক্ষ থেকে।
মানে সকল সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাই প্রথমেই, যেনারা মানে দূর দূরান্ত থেকে এসেছেন, মানে যেখানে আমাদের কার্ড গিয়েছে সেখান থেকে এসেছেন, এমন কোনো জায়গা নেই যে আসতে বাকি নেই। সকলকে মানে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমাদের দোকান আজকে শুভ উদ্বোধন এমডি মার্বেল, ঠিকানা হলো স্টেশন কুমিরমারা 14 নম্বর। আমাদের অপোজিটে আছে, এক সাইডে আছে রোদ্দুর হোটেল, এক সাইডে আছে হ্যাচারি। আর এখানে টোটালি আমাদের হোলসেলের থাকবে, যে কোনো মাল বলবেন, মানে যেটাই বলবেন সেটা আমাদের কাছে রেডি স্টক, এ নাই যে আমি মাঙ্গে দেবো। আপনি ডুংরি বলবেন, আপনি বলবেন আরনা মাল চাই, আপনার কাঠপিস চাই, আপনার টরেন্টো মাল চাই, আপনার ইটালিয়ান মাল চাই, গ্রেনাইটে বিভিন্ন ধরনের আমাদের কাছে এখন অবধি ধরে নিন 50 রকম প্লাস স্টক আছে গ্রেনাইটের, টোটালি কিন্তু হোলসেলের। আমাদের মানে রিটেলের কোনো এই নাই। আর দাম আমাদের এমনি আগের ভিডিওতেও বলে দেওয়া আছে। কেউ যদি বলে যে না, যেমন সব বেশিরভাগ দেখবেন ভিডিওতে বলছে 50 টাকা, আসার পরে বলছে ওই মাল নাই, ওই মাল শেষ হয়ে গেছে। আমাদের কাছে কিন্তু সে ভিডিও ম্যাচিং করে আমি তাকে দেবো। সে যদি বলে না আসার পরে অন্য রেট দিচ্ছে, ভিডিওর সাথে ম্যাচিং করে দিয়ে দেবো যে হ্যাঁ এটা আপনার এই রেটই আছে। আর যাই মাল বলবেন হিউজ স্টক আছে, যে এইটা এতটা কি আছে আর পাবেন না। টাইলসে বলুন, গ্রেনাইট বলুন, মার্বেল বলুন, যে কোনো জিনিসের টোটালি আমাদের হোলসেলের রেট। যেমন ধরুন সাধারণ যেমন যে কোনো একটু হয়তো গরিব মানুষ আছে যারা এখন মাল লাগাতে পারছে না, বিভিন্ন জায়গায় এদিক ওদিক ঘুরে এসে তারা আবার দেখছে না রেটের জন্য লাগাতে পারছে না, তাদের জন্য তো আরো স্পেশাল অফার। মানে তাদেরকে এমনই মাল মানে দেওয়া হবে সে দুবারা তাকে যেন ফিরে আর তাকাতে না হয় যে না মাল আমাকে ঠকিয়েছে কিনবে দিয়েছে। চিপ, একদম চিপ রেট তাদেরকে দেওয়া হবে। আর মালও একদম পুরো গ্যারান্টির সাথে দেওয়া হবে, যে মালে পরে হয়তো মাল খারাপ হবে আর হবে, তার জন্য আমরা সেটা মানে গ্যারান্টি নেবো যে চিপ রেট বলে মাল খারাপ সেটাও নয়।
আমাদের টোটালি হোলসেলার, ডাইরেক্ট আমাদের খাদান থেকে মাল আসে, আমাদের কোনো মানে এ নয়। খাদানে যদি বলেন খাদানের ভিডিও, কেউ এসে বলতেই পারে যে কি করে খাদান থেকে মাল, খাদানের সঙ্গে সঙ্গে ভিডিও কল করে দেবো, যেখানে মাল কাটিং হচ্ছে সেখানে সঙ্গে সঙ্গে ভিডিও কল করে দেখিয়ে দেবো। গ্রেনাইট বলে মার্বেল বলে সব আমাদের ডাইরেক্ট মাল আসে। আচ্ছা, যাবতীয় টোটালি আমাদের কিন্তু হোলসেলেরই। হ্যাঁ, যেমন আপনি যদি একটা হয়তো আপনার এখন 1000 স্কোয়ার লাগবে, 200 স্কোয়ার, সবার জন্য হোলসেল। ই নাই যে 200-র আলাদা রেট, 1000-এর আলাদা রেট, যেটাই নেবেন সব হোলসেল রেট। আমাদের কাছে মানে রিটেলের কোনো সওয়ালই নেই। আর দু চারটে দোকান ঘুরে এলেই সে নিজেই বলবে যে হ্যাঁ আদৌ আমরা হোলসেলে দিচ্ছি কি দিচ্ছি না। খালি তো ভিডিও দেখে বললে হবে না যে না এ হোলসেলে কি করে দিচ্ছে, গিয়ে বলবে বেশি দাম। সে নিজেই তখন বললে আপনাদের চ্যানেলে দেখবে, আপনার চ্যানেলে সে নিজেই বলবে যে হ্যাঁ আদৌ ওইখানে আমরা সঠিক পেয়েছি কি না পাইনি। যে আপনাদের চ্যানেল থেকে আসবে বলবে অমুক চ্যানেল থেকে দেখে এসেছি, তার জন্য আরো স্পেশাল অফার দেবো। সে ভিডিও দেখাবে অমুক চ্যানেল দেখে এসেছি, তার জন্য আরো স্পেশাল অফার থাকবে। আমার নাম শেখ মোহাম্মদ হাসিব, আর MD marble লোকেশনটা হচ্ছে আপনার স্টেশন কুমিরমারা 14 নম্বর।
আসসালামু আলাইকুম, আমার নাম শেখ রিফাত, আমি MD মার্বেলের পক্ষ থেকে বলছি। আপনার যদি ভালো লাগে আপনি ভিজিট করুন, এই দোকানটা অনেক ভালো। আপনি এসে দেখুন, কিনুন, আমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু একবার এসে ভিজিট করে যান।
আমাদের নবাবপুর হাই মাদ্রাসারই ছাত্র, আর আমাদেরকে দাওয়াত করেছিল। আমরা প্রায় সকল মাস্টারমশাই এখানে আসবো, কিন্তু আমাদের ছাত্র যে এত ভালো একটা দোকান করেছে এর জন্য আমরা খুব গর্ববোধ করছি। কারণ সে বলে না, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে, কিন্তু এই ছেলেটার যে এত বড় একটা দোকান করবে কিন্তু আমরা ভাবতে পারিনি। আমরা এসে আজকে খুব গর্ব অনুভব করছি আমার ছাত্রদের জন্য। আমার নাম গণেশ কারি, সহকারী শিক্ষক, নবাবপুর হাই মাদ্রাসা, বাংলা।
আমাদের এই কুমিরমোড়া এরিয়াতে আজকে MD marble দোকানের ওপেনিং আছে, শুভ উদ্বোধন, তার জন্য ওনাদেরকে আমি শুভেচ্ছা জানাই। আর দোকানটা খুব ভালো, খুব সুন্দরই হয়েছে। আর আপনারা যদি কেউ মানে মেটেরিয়াল মার্বেল টাইলস এটা যদি কিনতে চান, একবার এই দোকানে আসুন, খুব সুলভ রেটে ভালো জিনিস পাবেন। মানে অত বড় দোকান আপনার এই এরিয়ার মধ্যে আপনার এটা প্রথম। আপনারা নিশ্চয়ই একবার আসুন আর আপনাদের মাল এখান থেকে কিনুন। Thank you.
हाँ, ये MD marble में ओपनिंग हुआ। हम किशनगढ़ से, राजस्थान किशनगढ़ से, अजमेर से आए हैं। ये फारूक भाई और अरशद भाई है, इनके ओपनिंग के लिए हम आए हैं। किशनगढ़ से हमारे से माल परचेज करते हैं। तो जैसे मकराना में खदान भी है अपने, राजनगर में, राजसमंद में भी है। तो जैसे गिरनाइट हो गया और मकराना डूंगरी हो गया और टोरंटो हो गया, आसपुर हो गया, सब क्वालिटी अपने पास मिलती है वहाँ पर राजस्थान में। तो हम इनको फारूक भाई को इधर हम देते हैं। और हाँ, पूरा खदान से, हमारा खदान से ही आता है उधर इधर, इसलिए। मेरा नाम ताज मोहम्मद है।
जी, आपका नाम, आपका परिचय?
मेरा नाम मोहम्मद फिरोज शेख है। मैं किशनगढ़ राजस्थान से बिलोंग करता हूँ। ये मेरे चाचा हैं, इनका नाम मोहम्मद ताज है और इन्हीं के नाम से फैक्ट्री है, ताज मार्बल के नाम से, किशनगढ़ मकराना रोड पे। और अपने मकराना की माइंस है और ग्रेनाइट की जो राजस्थान कलर में बहुत सारे 18-20 कलर आते हैं उसकी माइंस है और वाइट मार्बल है। तो फारूक भाई के पास जो टोरंटो और आरना और अल्बेटा डूंगरी ग्रेनाइट राजस्थान के 2-4 कलर जो मैंने देखे हैं वो सारे हमारे दुकान से आए हैं। और हमारा किशनगढ़ में बहुत बड़ा हब है ताज मार्बल के नाम से और न्यू प्रिया मार्बल के नाम से। तो फारूक भाई को जो भी कलर और मटेरियल जो भी XYZ जो बंगाल में चलने वाली बढ़िया बढ़िया चीज़ें हैं प्रीमियम, वो सारी हम अवेलेबल कराते हैं। और अक्सर हमने देखा है यहाँ जो भी चीज़ें आई है वो सारी प्रीमियम आई है, फ्रेश फ्रेश की एक गारंटी होती है MD marble पे। और कभी भी अगर MD marble में जो मटेरियल ख़राब आएगा वो हमारा भी ख़राब होगा। किशनगढ़ में हमारी दुकान से इनके जो भी अभी तक 7, 8, 10 गाड़ी आई है वो सारी फ्रेश की आई है, प्रीमियम। और कभी भी इनको चाहिए मिलता रहेगा। मैं मोहम्मद फिरोज शेख, किशनगढ़।
আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ, কালেকশনও খুব ভালোই দেখছি। আমি আসছি জঙ্গলপাড়া থেকে, বৈশাখী দাস।
আমাদের 14 নম্বর জগন্নাথ বাটিতে এই প্রথম মার্বেলের খুব খুব সৌন্দর্য একটা বড় শোরুম হয়েছে। আপনার ঘর সাজাবার তারে যে কোনো জিনিস আপনাদের লাগলে আপনারা আসবেন এখানে। যে কোনো বাথরুমের বলুন, ডাইনিং বলুন, খুব সুন্দর সুন্দর জিনিস আছে। আপনারা এসে এখানে ব্যবহার করার তারে এখানে আসবেন। MD মার্বেলে আপনারা আসবেন, যোগাযোগ করবেন, ফোন নম্বর আছে আমাদের সামনে। ধন্যবাদ দাদা। চন্দ্রনাথ অধিকারী, জগন্নাথ বাটি।
MD marble দেখতে পাচ্ছি যে ডিজাইনগুলো সব বাইরে ঘরের যে সব ডিজাইন এলাকার সাধ্যের মধ্যে এসে গেছে। আর সম্পর্কে আমাদের গ্রাম সম্পর্কে চাচা হচ্ছে, বাড়িরও কাজ হচ্ছে, নিশ্চয়ই আসবো, মাল নিয়ে যাব।